গ্রামের মানুষগুলো এত ভালো থাকে কেন? কারণ হচ্ছে খাবার দাবার খায় একদম অর্গানিক। আজকে আপনাদেরকে দেখাই যে গ্রামের মানুষগুলো কত সুন্দর একদম তাজা ফ্রেশ খাবার দাবারগুলো খায়। আমরা যখন বাড়িতে যাই আমাদেরও কিন্তু ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়, এত মজার মজার খাবার একদম তাজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুমতে ওঠার সাথে সাথেই মাছ নিয়ে হাজির। এগুলো কিন্তু বিলে থেকে ধরা। আর শোল মাছ আনা হয়েছে এখানে, শোল, তারপর টাকি, কই মাছ। মাছগুলো একদম নেড়ে চেড়ে পড়ে যাচ্ছে। আর শোল মাছগুলো ধরে রাখা অনেক কষ্টকর। শোল মাছে কিন্তু অনেক শক্তি থাকে, লাফ দিয়ে পড়ে যায়। মাছগুলো একবারে ভাতটি হলুদ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই মাছ দিয়ে কি সবজি রান্না করা হয় পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। সবগুলো এখন কাটাকুটি করতে বসে গিয়েছে। তারপর চলে যাব আমাদের জমিতে কি কি সবজি হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কি যে মজার শাক সবজি! আর যখন শাকসবজির খেতে যাই মনে হয় সব কিছু তুলে নিয়ে যাই, খেতেও ভালো লাগে, শাকসবজি তুলতেও অনেক আনন্দ লাগে। এখানে কই মাছগুলো কেটে নিয়েছে। দেখুন, কই মাছের প্রাণ বলে কথা। কই মাছ কিন্তু কাটার পরেও অনেকক্ষণ নড়তে থাকে। আর কই মাছ কাটাও কিন্তু একটু কষ্টকর, যেহেতু দুই পাশে অনেক কাটা থাকে। এগুলো সবগুলো কাটাকুটি করে ধুয়ে এখন রেখে দিবে। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের জমিতে। দেখুন কি সুন্দর লাউ, এই লাউ দিয়ে আজকে শোল মাছ দিয়ে রান্না করা হবে। এই টাইপের তরকারিগুলো সত্যি এত মজা হয়, আপনি যদি খালি মাছ আর অল্প একটু মশলা দিয়ে হাতে মেখেও রান্না করে ফেলেন তবু মনে হয় অন্যরকম মজা। আমরা শহরে তো যারা থাকি সবসময় এই শাকসবজিগুলো পাই, তবে বাড়িতে যে সবজিগুলো সেটার মনে হয় অন্যরকম একটা স্বাদ, ঘ্রাণ সব কিছু। মিষ্টি কুমড়াও হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এত পরিমাণে মিষ্টি কুমড়া ক্ষেতের মধ্যে হয়েছে। এইগুলো কিন্তু এত কষ্ট করে লাগাতে হয় না, শুধু বিচিগুলো লাগিয়ে রাখলে আপনার হয়ে যায়। কারণ হওয়ার কারণ আছে এত পরিমাণে, কারণ হচ্ছে এই মাটিটা কিন্তু একদম নতুন মাটি, এটা কিন্তু জমির পাশেই আপনার লাগানো হয়েছে। দেখুন, যাদের মিষ্টি কুমড়া লাগবে আমাদের বাড়িতে চলে আসবেন, এসে নিয়ে যাবেন। যেমন পরিমাণে হয়েছে মিষ্টি কুমড়া সেই রকম হয়েছে গাছের মধ্যে ফুল। এই ফুলগুলো উঠিয়ে বড়া বানালে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা কলমি শাকের ফুল, আপনাদেরকে দেখাই। আসলে গ্রামের সৌন্দর্যগুলো অন্যরকম। আপনি আনাচে কানাচে যখন হাঁটবেন মানে সব কিছুই মনে হয় ভালো লাগে, অন্যরকম সৌন্দর্য। আসলে শহরে বন্দি জীবন থেকে যখন গ্রামের বাড়িতে যাই, গ্রামের পরিবেশটাও অন্যরকম, অনেক ভালো লাগে। তারপর এগুলো শাকসবজি নিয়ে বাড়িতে চলে আসলাম। এসে দেখি মাছগুলো কেটে একদম সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছে। আজকে আপনাদেরকে রেসিপি শেয়ার করি নাই, শুধু রান্না কি করবে সেটা। এটা নতুন আলু সিদ্ধ করে নিয়েছে, নতুন।